আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের সিরিজে পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করেছে বাংলাদেশ। রাওয়ালপিন্ডিতে একে একে দুই টেস্টে পাকিস্তানকে হারিয়ে বাংলাদেশের সামনে এখন ভারত। ভারতের বিপক্ষে বাংলাদেশের সিরিজটা শুরু হবে আগামী 19 সেপ্টেম্বর থেকে। 19 সেপ্টেম্বর ভারত বাংলাদেশের প্রথম টেস্ট ম্যাচটি শুরু হবে চেন্নাইয়ের চিদাম্বরম স্টেডিয়ামে। পাকিস্তানকে বাংলাদেশ দল হোয়াইট ওয়াশ করার পর অনেকেই বলছে ভারতের বিপক্ষেও দুর্দান্ত কিছু করবে বাংলাদেশ। তবে এই বিষয়টি মানতে নারাজ ভারতীয়রা, বরং বাংলাদেশের সেই সামর্থ্য নেই বলে জানিয়েছে ভারতের একাধিক সাবেক ক্রিকেটার। সৌরভ গাঙ্গুলি বলেছেন, ভারতকে হারানো বাংলাদেশের পক্ষে সম্ভব নয়। এবার দীনেশ কার্তিকও সেই সাথে সুর মিলিয়েছেন। বাংলাদেশকে হারাতে ভারতের ব্যাগ পেতে হবে না বলে জানিয়েছেন দীনেশ কার্তিক। বাংলাদেশ ভারত সিরিজকে সামনে রেখে তিনি বলেন, ব্যক্তিগতভাবে আমার সেটা মনে হয় না। ভারতকে ভারতের মাটিতে হারানো বিশাল এক চ্যালেঞ্জ। বাংলাদেশ পাকিস্তানে ভালো খেলেছে, কিন্তু আমার মনে হয় না বাংলাদেশকে হারাতে ভারতের তেমন সমস্যা হবে। বাংলাদেশের বিপক্ষে হেসে খেলেই জিতবে ভারত, এমনটা মনে করছেন দীনেশ কার্তিক। বাংলাদেশকে হারাতে খুব বেশি ব্যাগ পেতে হবে না বিরাট কোহলি, রোহিত শর্মাদের। এই সিরিজ ভারত জিতবে বলে মন্তব্য করেছেন সাবেক ভারতীয় এই ক্রিকেটার।